কিস। যাও, পিছে যাও। দাও। ওর বাবারে। সাবাস। আবার পিছে যাও, আমি দিচ্ছি, যাও, যাও। ধরবা, হ্যাঁ। নাফি চা খাই ফিটারে। সরো, সরো। নাফি যাও, সামনে যাও। পরে।
এই জায়গায় রাখবো?
ভিডিও হচ্ছে, সরো। লাইভে আছে।
Oh, no!
সামনে আসো বাবা, এখানে আসো। ক্যাচ, হ্যাঁ? ক্যাচ। দাও। সাবাস। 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 পড়ে গেল। পড়ে গেল। যাও, আবার দাও। ক্যাচ। ধরো, ক্যাচ ধরো। ক্যাচ, সাবাস। Very good. হ্যাঁ, ধরো, আবার ধরো। সাবাস। সাবাস। নাফি খুব খুশি, নাফির সঙ্গে খেলতেছি। হ্যাঁ, এই তো, এই তো, ধরো, ধরো, ধরো। পেন রাখো, তুমি বল খেলো। না, পেন না। কই, আসো, আসো বাবা, আসো। দাও, বল দাও।
দাও দাও দাও, এই তো, এই যে ধরো ধরো। মোবাইলের থেকে বাচ্চাদের সঙ্গে খেলা করুন, তাদের মনও ভালো থাকবে, শারীরিকভাবে সুস্থও থাকবে। সময় পাইলে কাজের ফাঁকে বাচ্চাদের সঙ্গে খেলুন। দাও, ভেরি গুড। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, ধরো। নাফির কত খেলনা, কোথায় তোমার আর খেলনা? তুমি আসো, বল খেলি, আসো বল খেলি। দাও বল, দাও বল, দাও বল, দাও দাও। কেস, নাফি ক্যাসরে বলে কিস। পিছে সরে যাও, পিছে সরে যাও। কিস। এই যে দৌড় দৌড় দৌড়। সাবাস সাবাস সাবাস। হ্যাঁ, না আমি লাইভে আছি না, তখন নেট পাবে না। সাবাস, ভেরি গুড বলো, ভেরি গুড বলো। ধরো, দাও, সাবাস, ভেরি গুড। এই আমি পারি নাই, দাও দাও, আবার আসো, আবার আসো, তাড়াতাড়ি আসো। সাবাস, ক্যাচ। সাবাস, একটু পিছে যাও, তাহলে তো বল ধরতে পারবা। হ্যাঁ, এইখান থাকো। ক্যাচ। সাবাস, ভিতরে রেখে দাও ওটা। তুমি যাও, এখানে যাও। সাবাস।
দাও। ক্যাচ। পারো নাই। ক্যাচ। বাবা, ক্রিকেট খেলবা? ক্রিকেট খেলবা? ব্যাট বল খেলবা? কই তোমার বল কই? ছোট বল কই? ছোট বল কই? ওরে বাবা, ওখানে যাও, ছক্কা দিবা আবার। হ্যাঁ, এখানে আসো। হ্যাঁ, ওরে বাবা, নাও। মুষলধারে বৃষ্টি নামছে। নাফিচ্চা ফিটারে। আমি দিচ্ছি, যাও, তুমি পিছে যাও, পিছে যাও।
No.